আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে বাবুল। সৌদি আরবে হুরুপ এক্সিট এতটাই ভয়ঙ্কর হয়েছে, মানে বলার মতো না। কারণ সৌদি আরবে এখন হুরুপ আর এক্সিটের অতিষ্ঠ হয়ে গেছে মানুষ। কারণ আমাদের বাংলাদেশের মানুষ এতটাই যন্ত্রণায় আছে, কারণ যারা ফ্রি ভিসায় মুয়াসসাসায় আছে, কারণ তাদের যন্ত্রণার শেষ নেই। কারণ কেন? কারণ ভাই, আপনারা সৌদি আরব যারা মুয়াসসাসা ফ্রি ভিসায় আছেন, অনুরোধ করে বলবো, আপনারা কুয়া চালু করেন। কুয়া সফটওয়্যারটা দেওয়া আছে, কারণ কুয়া সফটওয়্যারটা আপনারা চালু করেন, কারণ আপনারা 1 মাস আগে, 2 মাস আগে আপনারা আপডেট পাবেন। কারণ দুজি আপনাকে হরুপ দেওয়ার কোনো কুয়াতে ঢুকে সৌদি আপনাদেরকে সিস্টেম তারা করতে চায়, ঠিক আছে, আপনি আপডেট পাবেন। কারণ এই আপডেটের মধ্যে আপনি একটা কিছু করতে পারবেন। কারণ যে সময় আপনাকে এক্সিট দিয়ে দিবে, ঠিক আছে, হুরুপ দিয়ে দিবে, তখনও আপনি সাথে সাথে আপনি মেসেজ পাবেন। কুয়াটা আপনি চালু করে রাখেন। এই যে কুয়া সফটওয়্যারটা দেওয়া, যারা জানেন না, কুয়া সফটওয়্যার চালু করে রাখেন, সাথে সাথে আপনাকে এক্সিটের আবেদন করলে তারা এক্সিট দিয়ে দিলে, সৌদিরা হরুপ দিয়ে দিলে আপনারা সাথে সাথে মেসেজ পাবেন। তাহলে আপনারা এটা যে কোনো কিছু করতে পারবেন, কারণ অবৈধ হবেন না সৌদি আরব। না হয় অ্যাভেলেবেল লোক সৌদি আরবে হাজার হাজার লোক এখন অবৈধ হচ্ছে, কারণ যারা দেশে যাচ্ছে, ফ্রি ভিসার মুয়াসসাসার লোক ছুটিতে গেছে নাকি, তারা আইসা ঢোকার সময় দেখতেছে তারকে হরুপ দেওয়া হচ্ছে, হরুপ তাকে শো করতেছে। এই অবস্থা সৌদি আরব আছে, চলতেছে। কারণ আমাদের বাংলাদেশিদের উপর এখন এতটাই মানবিক হরুপ এভাবেই দিতেছে সৌদিরা, মানে কি বলবো, আমাদের হাজার হাজার বাংলাদেশি ভাইরা কারণ এরকম পরিস্থিতির মধ্যে আছে। কারণ আমি যে সফটওয়্যারটা আছে, কুয়া সফটওয়্যারটা যদি আপনার মোবাইলে আপনি চালু করে রাখেন সৌদি আরবে, তাহলে আপনি আপডেট পাবেন। যদি আপনাকে হরুপ দেওয়ার চিন্তা করে সৌদি কুয়ার মধ্যে ঢুকার পূর্বেও সৌদি কোনো কিছু একদিন আগে করে রাখতে হয় এটা, তাহলে আপনি দেখা যায় কি এটা করে রাখলে আপনি টের পাবেন, আপনার মোবাইলে মেসেজ আসবে, কুয়ায় আপনাকে সতর্কতা দিবে। কিন্তু কুয়া না থাকলে আপনি জানতে পারবেন না, কারণ আপনাকে হরুপ দিয়েছে কিনা, এক্সিট দিয়েছে কিনা। সকল প্রবাসী ভাইরা সৌদি আরব যারা আছেন, সকলেই কুয়াটা চালু করে রাখবেন সফটওয়্যারটা, তাহলে আপনারা সব কিছু জানতে পারবেন। দেশের থেকে ভাই বাস্তব প্রমাণ, আমাকে ফোন দিয়েছে, ভাই আমাকে তো হরুপ মেরে দিয়েছে। দেশে আছে, সে ছুটিতে গেছে, তাকে হরুপ মেরে দিয়েছে। আরেকজন আছে, ভাই আমার তো সৌদি আরব আসার পরে দেখেন আমার তো হরুপ দেখাইতেছে।
দেশে চলে গেছে, তাকে এক্সিট মেরে দিচ্ছে। সৌদি আরবে এখন এই পরিস্থিতি আমাদের বাংলাদেশিদের সাথে এরকমভাবে হচ্ছে, সৌদিরা করতেছে। সকলকে অনুরোধ করব, কারণ আপনারা কুয়া চালু করেন, কুয়া ছাড়া আপনারা কোনো কিছু জানতে পারবেন না আপনার সাথে কি হচ্ছে কি না হচ্ছে, সৌদি কি করতেছে। কারণ সৌদি আরব হুরুপ এতটাই ভয়ঙ্কর রূপে ধারণ করেছে আমাদের বাংলাদেশিদের সাথে। কারণ শুধু মুয়াসসাসা যারা, চারজনে মুয়াসসাসার লোক যারা, তাদেরকেই বেশি করতেছে। কারণ মুয়াসসাসা বন্ধ করে দিতেছে, সৌদিরা লোক রাখবে না, তার মুয়াসসাসার দরকার নাই, এরকমভাবে এক্সিট হুরুপ মেরে দিতেছে। কারণ অটো হুরুপ চলে যাচ্ছে। কারণ আপনি সকলেই কুয়া চালু করে রাখেন, কারণ আপনি অবৈধ হবেন না, কারণ আপনার সময় থাকবে 90 দিন, 1 মাস, যাই কত দিন না হয় আপনি জানবেনও না, আপনার হুরুপ চলে আসবে, কিচ্ছু করার নাই। কারণ আমাদের বাংলাদেশিদের সাথে এরকম হচ্ছে, অহরহ হচ্ছে, প্রতারিত হচ্ছেন, কিচ্ছু করার নাই যারা মুয়াসসাসার লোক, ফ্রি ভিসার লোক। কারণ বিভিন্ন ধরনের মানুষ এখন হুরুপে আকৃষ্ট হচ্ছে সৌদি আরবে, আমাদের বাংলাদেশের মানুষই বেশি এরকমভাবে, কারণ পরিস্থিতির শিকার হচ্ছে। তো সকলেই আপনারা সতর্ক থাকবেন সৌদি আরবের হুরুপ এক্সিট নিয়ে, কারণ বাংলাদেশে যাওয়ার পথে হুরুপ, আসতেও আসার সময় আমাকে একজন বলতেছে এরকম অবস্থা, কারণ দেশে ছুটিতে যাওয়ার পরে হুরুপ মেরে দিচ্ছে সৌদিরা, এরকমগুলি করতেছে। অবশ্যই যারা ভিডিওটা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একজন আরেকজনকে শেয়ার করে জানার জন্য সকলকেই অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন।